এখন আপনি দেখতে পাচ্ছেন চীনের এসসিও সম্মেলন থেকে আজ যে ছবি ও ভিজুয়াল এসেছে সেগুলো একেবারে কূটনৈতিক বার্তা বহন করছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি নিজে আজ সকালে এই ভিজুয়ালগুলো শেয়ার করেছেন, এমনভাবে যেন গোটা দুনিয়াকে তিনি একটা স্পষ্ট মেসেজ দিতে চান। একটা দেশ বারবার ভারতের উপর চাপ তৈরি করছিল যে ভারত কাদের সঙ্গে সম্পর্ক রাখবে, কাদের সঙ্গে কথা বলবে, কার সঙ্গে ছবি তুলবে। সরাসরি সেই দেশকেই এই ইমেজের মাধ্যমে কড়া বার্তা দেওয়া হয়েছে। আপনি স্পষ্ট দেখতে পাবেন এসসিও সম্মেলনের সময় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং চীনের প্রেসিডেন্ট শি_জিনপিং এই তিন নেতা একসঙ্গে হাজির হয়েছেন। এই ভিজুয়ালগুলো কেবল ছবি নয়, বরং এক ধরনের ইউনিটি শো। আর এখান থেকেই বলা হচ্ছে আর আইসি, রাশিয়া, ইন্ডিয়া, চায়না এই নতুন জোটের ভিত্তি প্রায় স্থাপিত হয়ে গেল। যদিও এখনও স্পষ্ট নয় যে এই মিটিং আনুষ্ঠানিকভাবে এসসিও সম্মেলনের অংশ হিসেবে হলো নাকি আলাদা করে সাজানো হলো। তবে এক জিনিস পরিষ্কার, মোদি এই ভিজুয়াল এবং ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলেন যে ভারত রাশিয়া ও চীনের সঙ্গে সহযোগিতা করতে আগ্রহী। একই সঙ্গে এটা বোঝানো হয়েছে যে ভারত স্বাধীন আর কারোর চাপের মুখে সে তার বৈদেশিক নীতি নির্ধারণ করবে না। একটা মজার দিক হলো, এসসিও সম্মেলন যখন চীনের তানিয়ান শহরে হচ্ছে, ঠিক তার সাইডলাইনে আবার একটি ভারত রাশিয়া দ্বিপাক্ষিক সম্মেলনও অনুষ্ঠিত হল। মোদি আর পুতিন একসঙ্গে গাড়ি করে সেখানে পৌঁছালেন। এই ছবিগুলো বিশ্বের সামনে খুব স্পষ্ট বার্তা ছড়িয়ে দিল যে পশ্চিমা দেশগুলো ভারতের কূটনৈতিক দিক নির্দেশ ঠিক করে দেবে এমনটা আর হবে না। মোদি একেবারেই সাফ করে দিলেন, আমরা স্বাধীন দেশ, আমরা ঠিক করব কার সঙ্গে সম্পর্ক রাখব, কার সঙ্গে রাখব না। এখন যদি আমরা একটু গভীরে যাই তাহলে দেখা যাবে যুক্তরাষ্ট্র প্রায়ই ভারতকে বলে এসেছে, তুমি রাশিয়ার বিপক্ষে দাঁড়াও, তাদের থেকে তেল কেনা বন্ধ করো। কিন্তু রাশিয়া কিংবা চীনের পক্ষ থেকে কখনোই এমন কথা শোনা যায়নি যে ভারত পশ্চিমা দুনিয়ার সঙ্গে মিত্রতা করবে না। অর্থাৎ কূটনৈতিকভাবে ভারতকে বেশি স্বাধীনতা দিচ্ছে রাশিয়া এবং চীন, তুলনায় পশ্চিমা দেশগুলো অনেক বেশি চাপ তৈরি করছে। সাম্প্রতিক সময় ভারতের রাশিয়া থেকে তেল আমদানি আরও বেড়েছে। সেপ্টেম্বর মাসে এই ক্রয় আরও বাড়তে পারে বলে আশা করা হচ্ছে। রাশিয়ান মিডিয়ার আর্টিকেলগুলোতে একথা খোলাখুলি বলা হচ্ছে যে তারা ভারতের এই অবস্থানকে অনেক বেশি সম্মান করছে, যেখানে যুক্তরাষ্ট্রের প্রবল চাপ সত্ত্বেও ভারত এখনও রাশিয়া থেকে তেল কিনছে। আর মজার ব্যাপার হলো, ভারত যে অপরিশোধিত তেল আমদানি করে তার থেকেই পেট্রোল ডিজেল তৈরি হয়। এই ডিজেল আবার ইউক্রেন আমদানি করছে ভারতের কাছ থেকে। ইউক্রেনের প্রায় পনেরো থেকে কুড়ি শতাংশ ডিজেল এখন ভারতের জোগান থেকে আসছে। অর্থাৎ ভারত একরকমভাবে গ্লোবাল ইকোনমির একটি মূল খেলোয়াড়ে পরিণত হয়েছে। এসসিও সম্মেলনে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজশরিফও উপস্থিত ছিলেন। তিনি চেষ্টা করছিলেন শি_জিনপিং কিংবা পুতিনের সঙ্গে আলাদাভাবে সময় কাটাতে, ছবি তুলতে, হাত মেলাতে। শুরুতে প্রোটোকলের সময় একটু সুযোগ পেলেও পরের দিকে দেখা গেছে তিনি একেবারেই আলাদা হয়ে পড়েছেন, যেন কেউই তার সঙ্গে কথা বলতে চাইছে না।
অন্যদিকে মোদি এবং পুতিনকে একসঙ্গে অনেকক্ষণ আলোচনা করতে দেখা গেছে। নানা বিষয় নিয়ে তাদের মধ্যে লম্বা আলাপ হয়েছে। এই ভিজুয়ালগুলো অনেক ভাইরাল হয়েছে, বিশেষ করে যেখানে শরীফ একা দাঁড়িয়ে আছেন আর অন্য তিন নেতা একসঙ্গে ব্যস্ত আলোচনায়। এসসিও ঘোষণার বড় পরিবর্তন। এর আগে যখন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল চীনে গিয়েছিলেন প্রাথমিক বৈঠকে, তখন বড় সমস্যা তৈরি হয়েছিল, কারণ পাকিস্তানের চাপেই ঘোষণাপত্রে পাহেলগাঁও সন্ত্রাসী হামলার প্রসঙ্গ এড়িয়ে যাওয়া হয়। তখন ভারত জয়েন্ট স্টেটমেন্টে সই করতে অস্বীকার করেছিল। কিন্তু এবারের বড় সম্মেলনে দেখা গেল চীন অনেকটা বদলেছে। চীন নিশ্চিত করেছে যে এমন কোনো অবস্থা তৈরি হবে না যাতে ভারত সম্মেলন থেকে পিছিয়ে যায়। ফলে এবার এসসিওর ঘোষণাপত্রে পাহেলগাঁও হামলার নিন্দা স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। পাকিস্তানকেও কড়াভাবে বলা হয়েছে এ বিষয়ে কোনো ভিন্ন মত দেওয়া যাবে না। অর্থাৎ ভারতের দৃঢ় অবস্থান ফল দিয়েছে। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে কি ভারত আর চীন প্রতিদ্বন্দ্বী আর থাকবে না? না, প্রতিদ্বন্দ্বিতা অবশ্যই থাকবে, কারণ চীনের ভেতরে একটা দীর্ঘমেয়াদী আশঙ্কা আছে ভারত একসময় তার দ্রুত অর্থনৈতিক বৃদ্ধি দিয়ে চীনকে চ্যালেঞ্জ জানাতে পারে। তবে অন্তত এখন চীন এটা বুঝতে পেরেছে যে ভারতের সঙ্গে সম্পর্ক নষ্ট করে দিলে সেটার সুযোগ যুক্তরাষ্ট্র পাবে। ডোনাল্ড ট্রাম্প যে ভুল করেছিলেন, ভারতের সঙ্গে ট্যারিফ বাড়িয়ে সম্পর্ক খারাপ করেছিলেন, সেই ভুল শি_জিনপিং আর করতে চাইছেন না। তাই ধীরে ধীরে ভারত চীন সম্পর্ক উন্নত করার জন্য কিছু পদক্ষেপ নেওয়া হচ্ছে। সবচেয়ে বড় ঘটনা হবে এবছরের ডিসেম্বর মাসে, তখন ভ্লাদিমির পুতিন ভারত সফরে আসবেন। ইতিমধ্যে প্রধানমন্ত্রী মোদি নিশ্চিত করেছেন যে দেড় বিলিয়ন ভারতীয় আপনাকে স্বাগত জানানোর অপেক্ষায় আছে। অবশ্যই এই সফরকে ঘিরে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা মিডিয়ার নানা প্রতিক্রিয়া আসবে। পুরো এসসিও সম্মেলন প্রমাণ করে দিল যে আজকের দিনে ভারত সত্যি একটা স্বাধীন কূটনৈতিক শক্তি। ভারত তার নিজস্ব জাতীয় স্বার্থকে প্রাধান্য দিচ্ছে, পশ্চিমের চাপ বা হুঁশিয়ারি তোয়াক্কা না করেই। রাশিয়া, চীন ও ভারতের মধ্যে নতুন ধরনের সমন্বয় তৈরি হচ্ছে, আর পাকিস্তান বরাবরের মতো আবারও প্রান্তিক ভূমিকাতেই সীমাবদ্ধ রইল। এইভাবেই এসসিও সম্মেলন শুধু একটা আন্তর্জাতিক বৈঠক নয়, বরং ভারতের নতুন পররাষ্ট্রনীতির বার্তা, ভারত স্বাধীন এবং সেই ঠিক করবে কাদের সঙ্গে চলবে।